এই যে তারাবি আইতাছে, যুবকে কি ক বালা মতনে কোনছেন, যুবকে বারিন্দাত খারিয়া ইমাম সাহেবের কনা হুজুর স্পিড আরো বাড়াইয়া দিবেন, কনা নাই কথা কোন কনা নাই। হে আর মুরব্বি মুরব্বি ক হুজুর আমি তাই রুকুত আনে জান গেছিস দাঁত, এমনি বুঝুন এটা আসার কথা না। একটা যুবক নামাজ পড়তে পারলা, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ আল্লাহু আকবার, যা আয়ে উঠে কোনো জাতের ঝামেলা নাই। আর মুরব্বি হারে সামি আল্লাহ ও বাবা ও বাবা তিনবার ও বাবা ক, আল্লাহ ক জীবন জীবন শেষ করিয়া অন সামি আল্লাহ কইবার আইছত না ও বাবা কইবার আইছত? এই এই বুড়া ওহন আইছত কি সামি আল্লাহ কইবা না ও বাবা কইবা? তার মেনটা আমি কাটান যেটা আমি কোমর বেদনা করে আল্লাহ কো আন লাগতো না বাইত পর সমান সমান চল। কারণ আমি জানি তুই বুড়া হইলে উঠবার পাইতি না, আমি জানি বুড়া হইলে আটবার পাইতি না, জানি, কিন্তু তুই মেন টাইম তো কাটাই বই রইছ। দুনিয়ার সরকারে যদি পেনশন দিবার বা বুড়া কালে, আমি আল্লাহ পেনশন না, মৌতের আগ পর্যন্ত তোকে সমান সমান সব দিতে থাকবো। কারণ বান্দা তুই তো মেন টাইমে আমার সিজদা দিছ। ওহন আইছত মসজিদ অর্ধেক আইছ ডরে, যে কোন ডরে বুঝুনি তো, অর্ধেক আইছে কিছু ডরে, আর অর্ধেক আইছে মরার ডরে, অর্ধেক আইছে বেডির বয়ে। কারণ জোলা ভরা বয়ে বয়ে যখন আগুন তাফা তরকারির মধ্যে লবণ বেড়ি দিছে, হ্যাঁ বুড়া মানুষ কর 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 একটু বেশি করে কলে লবণ আবার দাও, বেড়ি কো দুইবার দিলে খাইতার ভাই, এরম উল্টা পাল্টা করতে বেড়ি কো বুড়া হয়েছে না শয়তানে করা হয়েছে, টুপি একটা না তো দেয় মসজিদে পাঠায় দে, মসজিদে গেলে বালা হয়ে যাব। বুড়া কালে মসজিদে গেলে যৌবনকাল কাটাই এলে বালা হইব। মেন টাইম শেষ করিয়া এরমও বুড়া আছে দাঁত দুধ পড়ে গেছে, চার পাঁচটা ফুতানে মিলাইয়া টিয়া পাঁচ হাজার দাদা বাহিরে চিল্লাত পাঠাই দিছে। বাপ তো ভাবছে যে আমার ফুতানে বিরাট আদর করে পাঁচ হাজার টিয়া দে পাঠাইছে চিল্লাত, রাস্তা দা যার কো আমার স্যারান্ডি বিরাট বালা কেরালা কাম করে টিয়া পাঁচ হাজার দা পাঠাইছে চিল্লাল, হ্যাঁ খুশি না, বাড়ির যে কাশুন এলিগে পাঠাই দিছে, আনের কাশের জ্বালা ফোলা খান ঘুমাইতারে না, এলিগে রাত করে বুদ্ধি করছে মরুক মরুক গা মসজিদ মরুক। এই টাইমে চিল্লাত না, এই টাইমে বাবার খেজমত করো, এই টাইমে তুমি বাপ বুড়া হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, অসুস্থ, এই টাইমে তুমি চিল্লাত পাঠাইবার তোমার কেডা কইছে? মসজিদের পানি বাবারি বাবা, হাউজের পানি কি ঠান্ডা রে ঠান্ডা, তিন চার দিন আগে যে ঠান্ডাটা গেছে, কোনো বুড়া গে যদি হাউজের পানিটা ওজো করে তাহে এলা এলা এনো গে দেখবেন দাঁতে লেগে পড়ে রয়েছে, কথা কোন হাসানা নাই। তো এই টাইমে কেডা কইছে এই বেটারে চিল্লাত পাঠাইবার, এই বেটারে খেজমত করো, এই বেটারে দামি কম্বল দাও। তুমি যাও না চিল্লাত বুড়ারে ফাটাই দিছো, বুড়া ভাবতাছে আমার বিরাট আদর করে, আদর না কাশের জ্বালা ফাটাইছে। খারাপ পাইতেছ না আমার কথা না? আরে ফাইলে ফাইন গিয়া, খারাপ পাই না যে আমার কথাটি হয় কেউ কেউ শৈল্য লাগতে পারে, কারণ অন্যের লোক আমার কোনো হিংসা নাই, অন্যের লোক আমার কোনো লেনদেন নাই, অন্যের লোক আমার কোনো ঝগড়া নাই। আমি আইসি আমার দাওয়াত দিছো না, আমিও বাঁচতাম অন্যও বাঁচতাম। কুয়ান বসা কুম আহলি কুম নারা, আমি আল্লাহ বাঁচলে হইতো না, আমরা সবই বাঁচতাম। বাচ্চা রাস্তা একটা দেখতাম, এই রাস্তাটা হলো সিরাতল, জোরে কোন সিরাতল, কেডা বলেন মোস্তফা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না যদি মুস্তাফা কোন সিরাতাল তে হইব আল্লাহ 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 সিরাতাল মুস্তাকিম, এই রাস্তাটা, এই রাস্তাটা চললে সামনে গিয়া দেখবেন জান্নাত। একটু লাহে কোনছেন সুবহানাল্লাহ, জোরে কোন গলা ভাঙ্গা লয়ে যান বাক, গলা ভাঙ্গা বাইত লয়ে যান। বেডি জিগাইব গলা ভাঙ্গা কে, যে বুলবুলি আছেন গলা ভাঙ্গা আছে, আদা রসুন তেল গরম করি আনের গলা মাঞ্জা দিব, কারণ আন্য সুবহানাল্লাহ কয়ে গা গলা ভাঙছো। বেডতে ন বোঝায়, বেডির বগল একটা গজাল কোন যে বেডি কব আবার কোন, একটা সুরা কয়ে দেন যে বেডি কব আবার কোন, একটা গান কয়ে দেন যে বেডি কব ছাগলের মতন ব্যামরান না যায়, বালামন্দ বেডটা ন বোঝায়। সম্মানে ভাই আর আমার, আমি লাম্পা করি না, আমি মেন মেন কয়েকটা আলোচনা করে আমার শেষ করে দিতেছি। এ বাবা বউ, আমি তো বুঝছি প্যান্ডেল ছোট বানানোর কারণ আছে, এই এলাকার মধ্যে সব আছে, লাস্টে বক্তায় দোয়া করে ছাব্বিশ জন লইয়া, আমি জানি তো। দন্যা বেড়ি সেদিন গেছি, পরে ক হুজুর প্যান্ডেলটা যে বানতাম সরম পাই, ককে কলে মানুষ তিরিশ জন লাস্টে তার দোয়া থাকে। পরে আমি কইছি বেড়া এটা Habibur Rahman Bulbul আইব, কারণ যে জায়গা Habibur Rahman Bulbul আইব মুরব্বী আই হোক বা না আই হোক যুবক আইব, ঠিক না নাই? কথা কোন আইব না নাই? কারণ যুবক আইব। আমি ক্ষেতের মধ্যেও মাইক লইয়ে বললেও যুবক দুইশো হয়, তাহলে হইব হইব। হ্যাঁ বাকি বোন, আরে কিছু খার হইয়াও তা হোক, দুলাবালু হেরা ফিরাক বুঝেও না কিছুই। হ্যাঁ যেটি আছে খারে থাক, ভাল লাগে খারে থাক, লম্বা করে শেষ করতেছি। মুসলমান ভাইয়ের আমার, ও এলাকার যুবক শুনে নাও, কথা বোঝা যেত না এলাকার যুবক, এ বাবারে তুমি একবার আল্লাহ ডাকলে যদি এত সব হয়, তাহলে তুমি মেন টাইমের মধ্যে যদি সিজদা দাও তাহলে আল্লাহ কি কয়? ও যুবক, মেন টাইমে যখন সিজদা দিবি শুনে রাখ, এই সিজদার মাধ্যমে আমি আল্লাহর সাথে তোর ডেইলি ডেইলি মেরা। আরো জোরে, কারণ এই টাইমের সিজদা আল্লাহর কাছে প্রিয়। আর যদি যৌবন কাটায় আগে বৃদ্ধকাল হয়ে গেছে, মুরব্বী শিয়াল লয়ে দৌড় লাগতো না, কেডা কইছে শিয়াল লয়ে মসজিদের দরবার, অসুস্থ হইতে রইছুন, আল্লাহ কই ইশারা ফললেও সমান সমান সব দেন। কারণ মেইন টাইম যে আমার রাস্তাত কাটাইছ, আর এখন মেইন টাইম আনানে গুনানে এই নু হেই নু এই বা হেই বা সময় শেষ করিয়া অগলে আইছ সিজদা দিবার। কারণ যৌবন কালার বৃদ্ধকালের নামাজ রাত আর দিন ডিফারেন্স। শিখ ধরে কে মনিটর শিখ শিখতে পারে না, কথাটা বুঝতাছুন? রাত আর দিন ডিফারেন্স। ভাইলে ভাইন গা হাজারা কইতাছি, মুসলমান খারাপ পাই না যে তুমি যাও, কারণ তোমার সিজদা তোমার ডাক, তুমি যুবকের দাওয়াত দাও, তুমি যুবকের বডি, তুমি যুবক উসালাম বা মোড়া, তুমি সিজদা পড়ে গেলেই ফিরিস্তা রে আল্লাহ কয় ফিরিস্তা তোরা না বাধা করছিলি, দেখছেন বান্দা কি বডি কি শক্তি দিছি বান্দারে, আমার বান্দা সিজদা পড়ে আমি আল্লাহর কুদরতি পাও ক্যামেরা করে ধরে রাখ, জান্নাতের মধ্যে বান্দার ক্যামেরা খুলবি, সিজদা অবস্থা আমার বান্দারে জান্নাত দেবে। কারণ যৌবন কালটা বেলেগ মজার কাল তো এটা। কি ভাবতাছুন একটা যুবক, এই যে একশো যুবক যদি গ্রামের মধ্যে টুপি লইয়া নমাজ হয়ে পড়ে, দুই তিনটা যুবক তো এটি এমনি আইব। একশো যুবক ফজরের নমাজ পড়ে গিয়া যদি দেখা যায় চার পাঁচটা আইসে না, একশো যুবকে গেইরা খারিয়ে গিয়া যদি আব্বা চালে তুই কাল্লাতে যাইবি না যাইতি না, এটা ডরের ঠেলা খুব অজু সারা যায়। আরে কথা কয় না হাসা না নাই, কারণ বিশ পঁচিশটা যুবক যদি একটারে গেইরা ধরে এটা তো অর্ধেক ডরাই যাব। আর এটা বাস্তব আমার প্রমাণ। একটা যুবকের নেয়ার জন্য আমি দাওয়াত লয়ে গেছি না, আনে বাবুন কালা উঁচা লম্বা মোড়া কালা বডি যুবক, চোখটি হয়ে থাকে লাল। এরা আমি কইছি নিউ কুচবিহার মসজিদের মধ্যে, এরা আমি কইছিলাম এক কাম করো তুমি অথবা আমার লগে চাইও না, আমার দিকে চাইও না। জামাত লয়ে গেছিলাম যে, এরা আমি কইছি তুমি বারে বারে আমার দিকে চাইও না। আমার এক কে, আমি কইছি তোমার দেখলে আমার ডর করে, হাসা ডর করে, চোখটা হেনি টাইম লাল হইয়া, আর উঁচা লম্বা মোড়া কালা মুখটাই বড়। মাধ্যমে মাধ্যমে আমি কইছি অতটা চাইও না। তো এই যে দাওয়াত মানুষের যে দেই হুনেই না, দাওয়াত কালিমার দাওয়াত দেই হুনেই না। একদিন রাগের ঠেলা কয় হুজুর আমি দেই, আমি কইছি না তুমি কইতা না, জান্নাত জাহান্নামের বয়ান করবার পাইতা না। হুজুর দেই, আমি কই যাওছেন আজকা। বিশ্বাস করুন যার লগে মুসাফা করে হেই ক ওখানে জান লাগবো মসজিদ। আমি করি ঘটনা কি, কোনো বয়ানের আলাপই নাই, বেহি খালি কো মসজিদে জান লাগবো। আরেকবার জিজ্ঞাসা এই তুমি তো বয়ান করোই না, জান্নাত জাহান্নামের বয়ানই করো না, মুসাফা করার লগে লগে বেড়ানে কহনায় জান লাগবো, তুমি করো কি? হুজুর মুসাফা করে হাত ধরে একটা টিপ দিই। আমি কই এক টিপে যদি এই নি তা ঠিক আছে, এখন আর বয়ানের দরকার নাই, তুমি খালি টিপা টিপি করতে থাকো তো। কারণ টিপের মধ্যে হ্যাঁ আন্দাজ করে এলাম মসজিদে না গেলে যে কি হইব, তার মানে তার বডি তার চেহারা। ও মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবা আছেন, উনিও যদি কেউ কেউ চেহারার দিকে বালা মতন একটু কড়া মেজাজ করে চাইছে, খারাপ পেশাব করে দিছে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ। হযরত ওমর যদি কেউ ওর দিকে চাইছে, খারাপ পেশাব করে দিছে। হযরত ওমর যদি কোনো রাস্তা গেছে, চল্লিশ দিনে এই রাস্তাটা শয়তান আওয়াজ হওয়া বন্ধ হয়ে গেছে। তাহলে কিরম সাহাবা, আল্লাহু আকবার, কেমন উমর। একটু তাকওয়া হাসিল করুন। অক্টোবরের আঠাশ তারিখে যখন আমি আল্লাহর কাবা গই, যে দুই দুই মাস আগে আল্লাহর কাবা ঘরটা তপ করে আসি, এনেকর দোয়া, আমি তো আল্লাহ এনেকর দোয়া দেশবাসী দোয়া একেবারে কম বয়সে হজ করছিলাম, এনেকর দোয়া আমারে ছয়বার করে আল্লাহর কাবা ঘর জিয়ারত করাইছে।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, কিন্তু জাগার মধ্যে গেলে আমি যে ইতিহাসটি পড়ি, ইতিহাসটি কই, এটি আমার জাগাত গেলে চোখের পানি রাখন জানা। কারণ হেনুকে বুঝুন যায় এনু উমর এটা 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 যে উমরে নামাজও খারো হেরা জমিনের মধ্যে ভূমিকম্প কেলিক গিয়ে হইছে, নামাজের পরে জমিনটা লাত মারছে, লাত বুঝুন তো, জমিন দেবে লাত দিতা জমিন রে কই জমিন লড়ছত কে, আমি উমরে নামাজও খারেছি আমার না দিষ্টাব। জমিন রে জিগা, এই জমিন লড়ছত কে, আমি না সিজদা দেব, আমার না দিষ্টাব আরো লড়বি। এই যে থামলো, কিয়ামত তক পৃথিবী লড়বার ভা মদিনার জমিনের মধ্যে কোনোদিন ভূমিকম্প হইতো না। কপাল ভরা মুসলমান হযরত উমর এমন একজন সাহাবা, রাস্তাতে গেলে যদি শয়তান আছে না, আর আমরার গ্রামটা বড়া উমরে, কথা কই না, আমরার গ্রামের মধ্যে উমর নাই? আচ্ছা আমরার গ্রামের উমর রাস্তাতে গেলে কিরম বুঝুন, শয়তান জানা নাই। আমার মনে হয় চল্লিশ দিন আগে গা বয়া তাহে তারে দরবার লাগে যে ইন্দা উমর হইব ডাইরেক্ট ধরে অ্যালবাম, কারণ আমরা আছে কিন্তু বেনমাজি উমর, আমরা যেটা উমর ডাকস খা, আমরা যেটা উমর মদ খা জুয়া খেলে ডাকস, আর নগর দুবা করে তার ডাকস খুন নাই বোধ হয় আছে। হ্যাঁ হ্যাঁ তা বালা থাকলে বাসায় রাখো আল্লাহর, কারণ ডাকস যা রাখা কি মজা। বিশ পঁচিশ বছরের সেরা বিয়া শাদি করছে না, রাস্তাত বয়ে থাকলে দৌড়া ভিত্তি দেউন যে তা ওই বয়ে রয়েছে, হ্যাঁ তা ওই তার টান বিয়া হান দেওয়ার লগে লগে এক মাস যাইতো না, হ্যাঁ দাদা হয়ে যাইব, এ লেগা বিয়ার দেওয়া দরকার নাই। ডাকস খা কপাল ফোড়া। আমরা তো এই লেগা আজকাল লাঞ্ছিত, খারাপ পাই না যে আমরা এরম স্ট্যান্ডার্ড হইছি না তো, আমরা কি স্ট্যান্ডার্ড ওখানে মুসলমান, বাপরে বাপরে বাপ, ইন্ডিকাতা গরু চুরি করে সে করে তো একটা দুইজনে করে তো এক দুইজনে রে বাবা, সারাটা মুসলমানের বদলাম, সারা মুসলমানের বদলাম করে তো এক দুজনে, যে দুটে করে বা যে চারটে করে, পায়ের থেকে গেলে মাথা পর্যন্ত মুসলমানের চিহ্নিও নাই, কিন্তু ফেসটা লাগিয়ে গেছে কই, এই যে মানুষের সামনে যে কয় মোহাম্মদ আব্বাস আলী, এই মোহাম্মদ লাগায় নামটা যে কয়, এই মুসলমানের বদলাম। আনে করে ইন্দা বোধহয় গরু চুরটা নাই না আছে, জাগর জাগর গরু আছে, গাই আছে, এরা আছে শান্তি এলে ঘুমাইতে রে, জোরে কই নাকি শান্তি এলে ঘুমাইতে রে, এরা ঘুমাইতে রে না, একর কান একটা গলি গরু তাহে মাঝে মধ্যে গরু লাত্তি মারে তে উঠে পড়ে, উঠে হেরা দেখে যে বেড়াত যে গরু লাত্তি দিছি, হ্যাঁ উঠে বিশ্বাস সুর বিশ্বাস গরু আছে মনে মনে কর না আমি টেস্ট করলাম তুই হজাক না নাই, কারণ কোন সময় আমার এনে যাইতে ইন্ডিকেট বরে। এত পরিবর্তন না যায়, বেশি পরিবর্তনের ক্ষতি আছে। মুসলমানের সন্তান রাস্তা দা আটটা গেলে উষ্টা খাইলে ফরন লাগবো ইন্না লিল্লাহ। আর জেনারেল ফরুন কাটা বাধা দিছে রে আজকে জেনারেল, এই যে আমরা স্যার এরকম জেনারেল, এটা গৌরব, এটাও তো গৌরব। আমরার মানুষ ইংরাজিতে কথা কইতো এটা আনন্দ না, আমরার মানুষ যদি ইংরাজিতে কথা কইবার পায় a complete good of life present সব মাইন্ড ফাড়া ফাড়া ইংরেজি কয়, মজা লাগে তো। কারণ ভাষা এমন একটা জিনিস, আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাষা না জানলে যে পেবা।
ভাষা না জানার মধ্যে ফিয়া ভাষা জোর লাগে। এই যে মক্কা শরীফ গেলে কোনো সময় কোনো জায়গার মধ্যে ইশারা বাজার করি, বুঝি না কি কয় না কয়। এই যে চেন্নাই এক জায়গার মধ্যে হাইরে কপালটা উর্দুটাও কইবার পাই না বালা মতো না, হিন্দিও কইবে না, কারণ সব জানে জানো এরম না তো, মানে যে সব শিক্ষাল শুনতে আনা তো হিন্দি ভাষার ফেসের মধ্যে বলি। বাংলাদেশ এক জায়গায় ওয়াজ গেলাম, কিচ্ছু কবে মানুষ সুবহানাল্লাহ কয়ই না।